Hello dear students, welcome to U two Can Learn English. আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি চলে এসেছি তোমাদের যে Final Examination twenty twenty three সামনে হতে যাচ্ছে তার জন্য বিশেষ কিছু পরামর্শ তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আগামী বিশেই অক্টোবর থেকে তোমাদের Final পরীক্ষা শুরু হচ্ছে। তো আর মাত্র এক মাসের কাছাকাছি সময় রয়েছে। তো এই সময়ে তোমরা কেমনভাবে প্রস্তুতি নিবে সেই বিষয়ে কিছু কথা বলার জন্য এবং তোমাদের প্রস্তুতিকে আরও কিছুটা বেগবান এবং শক্তিশালী করতে তোমাদের যে আটটি পেপার্স রয়েছে সে আটটি পেপার্স থেকে পার্ট এ, বি এবং সি এর জন্য কমপ্লিট সাজেশন নিয়ে, আর এই সাজেশনগুলো তোমরা কোথায় পাবে সেটা সুন্দরভাবে গুছিয়ে দেখানোর জন্য, কারণ অলরেডি আমি কমপ্লিটলি এই আটটি পেপারের উপরে প্রত্যেকটা পার্ট ভিত্তিক ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো কালেক্ট করে আমি ভিডিও ক্লাসের মাধ্যমে পিডিএফ সহ আমার এই website U two can learn English dot কমে শেয়ার করে দিয়েছি। এখন তোমাদের কাজ হলো এই অল্প সময়ের জন্য প্রস্তুতি নিতে আমার দেওয়া ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো ভালো করে পড়ে নেওয়া। তো তোমরা কিভাবে এই কমপ্লিট সাজেশনগুলো পাবে সেগুলো আমি তোমাদের এই ভিডিও ক্লাসের মাধ্যমে একটু প্রথমেই দেখিয়ে দিতে চাচ্ছি। ওকে, তো তোমাদের আটটি পেপার কি কি তা তো তোমরা অলরেডি জানো, যদিও তোমাদের আসলে ছয়টি করে পেপার রয়েছে। তো এখানে আটটি পেপার এই কারণেই বলছি যে তোমাদের এই অংশে তিনটা পেপার রয়েছে কিন্তু, হুম Introducing Sociology, Introduction to Social Work এবং ইন্ট্রোডাকশন টু পলিটিক্যাল থিওরি। তো এই তিনটার ভিতরে কলেজ ভিত্তিক যে কোনো একটিকে পড়ানো হয়। তারপরও আমি করেছি কি, এই তিনটা পেপারসের উপরেই বিভাগ অনুসারে আলাদা আলাদা করে কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি। অর্থাৎ এখানে total one two three four five six seven eight এই আটটি পেপারসেরই কমপ্লিট সাজেশন আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করে ফেলেছি। এখন তোমাদের কাজ হলো সেগুলোকে দেখে নিয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে তোমাদের যে গাইড বা তোমাদের যে বই রয়েছে সেখান থেকে ভালো প্রস্তুতি নিয়ে নেওয়া। তা চলো আমরা দেখে নিই তোমরা কোথায় গেলে পারে এই আটটি পেপারেরই সাজেশনগুলো একত্রে গুছিয়ে পাবে। তো এর জন্য তোমাদের প্রথমে গুগল ক্রোমে যেতে হবে অথবা তোমাদের কম্পিউটারে একটা ব্রাউজার ওপেন করতে হবে। যেমন আমি এই ব্রাউজারটি ওপেন করলাম, এখানে গিয়ে তুমি আমাদের যে প্ল্যাটফর্মের নামটি রয়েছে সেটা লিখে সার্চ দিলেও হবে যে you two can learn English, অথবা তোমরা সরাসরি ওয়েবসাইটের যে অ্যাড্রেসটি রয়েছে সেটা কিন্তু সার্চ দিতে পারো। তাহলে কিভাবে করবে? W W W dot U two can learn English dot com. এটা লিখে তুমি সার্চ দিলেই আমাদের ওয়েবসাইটটির হোম পেজ তোমার সামনে ওপেন হয়ে যাবে। এখন তুমি যেহেতু নতুন, তোমাকে প্রথমে আমাদের এই ওয়েবসাইটে একটি প্রোফাইল ক্রিয়েট করতে হবে। আর প্রোফাইল ক্রিয়েট করার জন্য তোমাকে চলে যেতে হবে কোথায়? সাইন আপ অপশনে। অবশ্য প্রোফাইল ক্রিয়েট করার পূর্বেই তুমি যদি আমাদের এই ওয়েবসাইটের হোম পেজটা একটু ঘুরে আসো তাহলে দেখতে পাবে যে এখানে কোর্সগুলো সব দেওয়া রয়েছে। ওকে, এখানে তুমি গেলে পারে newest course, oldest course, overall rating course বা মোস্ট ভিউড কোর্স তুমি এখানে দেখতে পাবে। সিলেক্ট করলে পারেই যেমন হচ্ছে মোস্ট ভিউড কোর্স, মানে আমরা যে কোর্সগুলো অলরেডি ক্রিয়েট করেছি তার ভিতরে সবচেয়ে বেশি ভিউ হয়েছে কোনগুলো বা এনরোল করেছে কোনগুলো। যেমন তোমাদের এই যে suggestion for final examination twenty twenty three, এটাতে কিন্তু অলরেডি প্রায় আটশো উনিশ জন এনরোল করেছ এবং ষোলোশো আঠারো জন ভিউ করেছো, এবং এখানে আমাদের টোটাল টোয়েন্টি ফাইভ লেকচার্স কিন্তু দেওয়া আছে। তো তুমি এই রিসেন্ট কোর্সে গুলো পাচ্ছ, বা এখানে ক্যাটাগরি অনুসারে তুমি যদি দেখো তাহলে এখানে তুমি ক্যাটাগরি সিলেক্ট করতে পারো। যেহেতু আমার প্রথমেই দেখাচ্ছে, তো এখান থেকে আমি করতে পারি কি, প্রিভিউ অপশনে গিয়ে যদি ক্লিক দিই তাহলে আমার কোর্সটি কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। ওকে, তাহলে এখন ওপেন হয়ে গেছে। তোমরা যেহেতু সাইন আপ করার পূর্বেই কোর্সটিকে ওপেন করেছো, তাই এখানে যেমনটা দেখাবে তা হলো দেখো এনরোল কোর্স। তার মানে তুমি এখানে গেলে তোমাকে প্রথমে এনরোল করতে বলবে। এছাড়া তুমি কিন্তু প্রথমেই সাইন আপ করার আগেই বা এনরোল করার আগেই তোমরা দেখে আসতে পারবে যে এখানে আসলে কিভাবে বিষয়গুলো দেওয়া আছে, কতগুলো ভিডিও ক্লাস দেওয়া আছে, কতগুলো লেকচার দেওয়া আছে। দেখো এখানে লেখা আছে লেকচার্স টোয়েন্টি ফাইভ, তার মানে তোমাদের Final সাজেশনের জন্য অলরেডি টোয়েন্টি ফাইভ লেকচার্স কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। সেগুলো তুমি কিভাবে দেখবে? এইখানে যে কারিকুলাম রয়েছে এই কারিকুলামে গেলেই তুমি কিন্তু এখানে দেখতে পাবে। দেখো চ্যাপ্টার ওয়ান, যেখানে ইন্ট্রোডাক্টরি লেসন দেওয়া হয়েছে, তার মানে এই যে ভিডিও ক্লাসটি আমি করছি তোমরা এখানে সেটি পেয়ে যাবে। ওকে, তারপরে চ্যাপ্টার টুতে গিয়ে English Reading Skills এর দেখো পার্ট এ বি সি এর উপরে কিন্তু লেসন তৈরি করে দেওয়া আছে। এভাবে English writing skills, introduction to poetry, introduction to prose, তারপর history of the emergence of independent Bangladesh, introducing sociology, introduction to social work, introduction to political theory. এই টোটাল আটটি পেপারসের প্রত্যেকটা পার্ট ওয়াইজ ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো সিলেক্ট করে সেগুলো ভিডিও ক্লাসের মাধ্যমে আমি দিয়ে দিয়েছি। এগুলো তোমরা প্রথমে সাইন আপ করার আগে বা এনরোল করার আগেই দেখতে পাবে। কিন্তু আরেকটি বিষয় হলো কি, যে তোমরা শুধুমাত্র প্রথম লেসনটিকে দেখতে পাবে। এখানে প্রিভিউ অপশনে ক্লিক দিলে আমাদের যে প্রথম লেসনটি দেওয়া আছে ইনস্ট্রাকশনমূলক, সেটা তুমি দেখতে পাবে, কিন্তু বাকিগুলো দেখতে পাবে না। দেখো এগুলো কিন্তু লক করা আছে। তাহলে এখন লকটাকে আমি কিভাবে সরাবো?
লকটাকে সরাতে হলে তোমাকে প্রথমে এনরোল করতে হবে। তবে তুমি এনরোল করতে পারবে না যতক্ষণ তুমি সাইন আপ করতেছো। দেখো আমরা যদি এনরোল কোর্সে ক্লিক দিই তাহলে কিন্তু আমাকে সাইন ইন করতে বলবে। সাইন ইন করা মানে তোমার অলরেডি এখানে প্রোফাইল আছে, তুমি তোমার ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু এখানে সাইন ইন করলে তুমি ঢুকে যাবে। কিন্তু যদি তোমার এখানে কোনো প্রোফাইল ক্রিয়েট করা না থাকে তাহলে কিন্তু এখানে তুমি সাইন ইন করতে পারবে না, কারণ এখানে তুমি যদি ইমেল আইডি বা পাসওয়ার্ড দাও যেটা এর সাথে অলরেডি নেই, সেটা তোমার রং দেখাবে বা ভুল দেখাবে। এই জন্য তোমাকে কি করতে হবে, যে তোমাকে সাইন আপ অপশনে যেতে হবে। যেহেতু আমার এখানে অলরেডি একটা প্রোফাইল ক্রিয়েট করা আছে, তো কোন ইমেল আইডি দিয়ে কোন পাসওয়ার্ড দিয়ে সাইন আপটি করা আছে সেটা এখানে দেখাচ্ছে। তো এখানে জাস্ট সাইন ইন করলে পারে হয়ে যাবে। কিন্তু তোমার যদি সাইন আপ করা না থাকে তাহলে তোমার এখানে ব্ল্যাঙ্ক দেখাবে। কেমন? যেমন এখান থেকে যদি আমি এটা উঠাই দিই তাহলে যেমন ব্ল্যাঙ্ক দেখাচ্ছে এরকম একটা ব্ল্যাঙ্ক অপশন এখানে দেখাবে সাইন ইনের জন্য। তখন তোমাকে কি করতে হবে, এখানে ইমেল আইডি বা ইউজার নেম দিতে হবে যেটা তুমি সাইন আপ করার সময় দিয়েছো। কেমন ভাবে দেখো, তাহলে তোমাকে সাইন আপ করতে হবে এখানে গিয়ে বা এখানে গিয়ে। তো আমরা এখান থেকে সাইন আপটা করে ফেলি। দেখো সাইন আপ করার জন্য আমার কি চাচ্ছে, ইমেল আইডি চাচ্ছে এবং আমার একটা ইউজার নেম দরকার যে আমি কোন নামে এখানে আমার প্রোফাইলটা ক্রিয়েট করা থাকবে। তা তুমি তোমার নাম দিতে পারো। তারপরে এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। এখন পাসওয়ার্ড দিতে গিয়েও তোমাদের প্রবলেম হচ্ছে, কারণ কি এখানে পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে তোমাকে মিনিমাম আটটা ক্যারেক্টার দিতে হবে। আটটা ক্যারেক্টার মানে হচ্ছে তুমি এক দুই তিন চার দাও, আটটা দিতে হবে, কিন্তু একদম এক দুই তিন চার করে আট পর্যন্ত দিতে পারবে না, কারণ এখানে লেটার এবং নাম্বারের মিশ্রণ দিতে হবে। তাই তুমি করতে পারো কি, চারটা লেটার দিলা, ধরো এ বি সি ডি এবং এক দুই তিন চার দিলা। এখন এ বি সি ডি এর ভিতরে যে কোনো একটাকে কিন্তু আমার ক্যাপিটালাইজ করতে হবে। ওকে, তাহলে আমি দেখো কিভাবে করবো। প্রথমে আমি লিখলাম কি এ বি সি ডি দিয়ে এক দুই তিন চার, তাহলে মিনিমাম আটটা কিন্তু হয়ে গেল। এক্ষেত্রে আমি কি করেছি দেখো, প্রথমটাকে কিন্তু আমি ক্যাপিটালাইজ করেছি। তো যদি তুমি সবগুলো স্মল লেটার দাও তাহলে কিন্তু পাসওয়ার্ড নিবে না, এই জন্য তোমাকে মিনিমাম একটা হলেও তোমাকে ক্যাপিটালাইজ করতে হবে, কারণ এখানে সেটা বলছে দেখো, the password must have a minimum of eight characters of numbers and letters and contain at least one capital letter. তাহলে একটা হলেও আমাকে ক্যাপিটাল লেটার দিতে হবে। তুমি এক দুই তিন চার না দিয়ে একটা দিলা, হয়তো এক দিলা, বাকিগুলো তুমি সাতটা এবিসিডি বা তোমার নামের যে লেটার সেগুলো দিয়ে দিলা, বা তোমার ইচ্ছা মতো তুমি পাসওয়ার্ড ক্রিয়েট করলা। ক্রিয়েট করার পর তুমি সাইন আপ অপশনে ক্লিক দিলে তোমার কিন্তু সাইন আপ হয়ে যাবে। সাইন আপ হওয়ার পরে তোমাকে কি করতে বলবে, সাইন ইন করতে বলবে বা লগ ইন করতে বলবে। এই জায়গায় দেখো লগ ইন। তো আমি মনে করো সাইন ইনে গেলাম। তো সাইন ইনে যখন যাব, যেহেতু আমারটা আমি এখানে করেছি, তো এখানে ক্লিক দিলে অটোমেটিক চলে আসছে। তো এই অপশনটা ক্রিয়েট করেছেন তুমি রিমেম্বার মি, এইটাতে যদি ক্লিক করে রাখো তাহলে তোমার আর বারবার ইমেল আইডি বা পাসওয়ার্ড দেওয়া লাগবে না। তুমি যে সাইন আপ করেছো সেটা অলরেডি হয়ে গেছে, বরং তোমার সাইন ইন অটোমেটিক করা থাকবে, তোমাকে বারবার আর সাইন ইন করতে হবে না। তাহলে আমি এখন সাইন ইন যদি ক্লিক দিই তাহলে কিন্তু আমি আমার প্রোফাইলের ভিতরে চলে যাব। আমাকে একটু অপেক্ষা করতে হবে।
এই যে আমি আমার প্রোফাইলের মধ্যে চলে গেছি, ঠিক আছে। তো আমি এখানে সেভ পাসওয়ার্ড করে রাখতে পারি বা আমার আপডেট পাসওয়ার্ড করে ফেলতে পারি, যেহেতু আমি একবার ঢুকেছি তো আমার দরকার নেই, অলরেডি যেহেতু এখানে আপডেট করা দরকার নেই, আমার পাসওয়ার্ড রিমেম্বার করা আছে। তো আমি এইখানে চলে এসেছি। তো এই প্রোফাইলে থাকা অবস্থাতেই কিন্তু তুমি পুরো হোম পেজ ঘুরে আসতে পারবে, তাতে আর কোনো সমস্যা নেই। তুমি প্রোফাইলে ঢুকেছো কিনা সেটা চেক করার জন্য তুমি যদি তোমার এই প্রোফাইল বাটনে যাও তাহলে তুমি এখানে কিন্তু তোমার অপশনগুলো দেখতে পাবে। কি কি অপশন আছে? এনরোল কোর্সেস, মানে তুমি কোন কোন কোর্স এনরোল করেছো। যেমন আমি যদি এখন দেখাই যেখানে আমি কোন কোন কোর্স এনরোল করেছি, মানে যে যে কোর্সগুলোকে আমি অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেছি বা আমি আমার এনরোল করে ফেলেছি সেগুলো এখানে দেখাচ্ছে। তো First Year এর যে চারটা কোর্স এখানে ছিল সেগুলো আমার এনরোল করা আছে, তাই এখানে লিস্ট দেখাচ্ছে। দেখো suggestion for final examination twenty twenty three already enroll করা আছে এবং আমার এইটি এইট পার্সেন্ট ভিডিও দেখা হয়েছে, এটা এটা শো করছে। বাকিগুলো হান্ড্রেড পার্সেন্ট মানে কমপ্লিট হয়ে গেছে, মানে কমপ্লিটেড। আর এখানে দেখাচ্ছে কি কন্টিনিউ, কারণ এখনো আমার কমপ্লিটলি সবগুলো ভিডিও ক্লাস দেখা হয়নি এমনটা বলছে, তাই না? তো এছাড়াও আমি করতে পারি কি, কোনো ক্লাসে যদি আমি এনরোল না করে উইশ লিস্টে রাখি সেটাও কিন্তু হবে। যে অনেক সময় দেখা যাবে যে প্রত্যেকটা কোর্সের উপর কিন্তু উইশ লিস্ট দেখাবে। তো আমার এগুলো উইশ লিস্টে ছিল, তাই আমি দেখো এখানে শো করেছি। উইশ লিস্টে যাওয়ার জন্য কি করতে হবে, তোমাকে অবশ্যই হোম পেজে যেতে হবে, বা তুমি যে ক্যাটাগরির ভিডিও ক্লাসগুলো চাচ্ছ বা কোর্স চাচ্ছ সেই ক্যাটাগরিতে তুমি চলে যাবে। মনে করো আমি এই লেসনটিকে অলরেডি উইশ লিস্টে দিয়েছি, দেখো রিমুভ ফ্রম উইশ লিস্ট, কারণ কি অলরেডি আমার উইশ লিস্টে আছে, কিন্তু এটা উইশ লিস্টে নাই। তাই যদি আমি এখানে ক্লিক করে রাখি তাহলে অটোমেটিক কিন্তু এই ভিডিওটা আমার উইশ লিস্টে থেকে গেল, মানে পরবর্তীতে আমি দেখবো, মানে আমার ইচ্ছা আছে এই কোর্সটি করার জন্য। তাই এভাবে যদি আমি যে কয়টা কোর্স আমার দরকার আমি চাইলে পারে এভাবে উইশ লিস্টে অ্যাড করে ফেলতে পারি, ঠিক আছে। এবং পরবর্তীতে আমি হয়তো এনরোল করব, এখন এনরোল করি নাই, পরবর্তীতে আমি এনরোল করে নিতে পারি, ঠিক আছে। তো যাই হোক, আমি আমাদের যে মেইন কোর্সটি দেখাতে চাচ্ছি আজকে সেটাতে চলে যাই। এখন তুমি যদি আবার প্রিভিউ দিস কোর্সে যাও তাহলে আবার সেই পূর্বের অপশনটি চলে আসবে। তখন কিন্তু দেখো আর এনরোল কোর্স নাই, এখানে আছে কি কন্টিনিউ। যেহেতু আমি অলরেডি কিছু ভিডিও ক্লাস দেখেছি এই জন্য কিন্তু এখানে কন্টিনিউ দেখাচ্ছে। কিন্তু যদি তুমি একটাও না দেখে থাকো তাহলে এখানে হবে কি স্টার্ট now দেখাবে, হ্যাঁ স্টার্ট the course বা স্টার্ট কোর্স এরকম একটা অপশন দেখাবে। স্টার্ট কোর্সে যাওয়ার সময় তুমি এখানে কি করলে ক্লিক করলেই তোমার যে প্রথম ভিডিও লেসনটি সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখো ভিডিও লেসনটি কিন্তু ওপেন হয়ে গেছে। এবার তুমি এক এক করে পাশ থেকে এগুলো নিতে পারো, যেটা হচ্ছে প্রথম লেসন। তুমি প্রথম লেসনটা দেখো এখানে কমপ্লিটেড দেখাচ্ছে কিন্তু, হ্যাঁ। তারপরে তুমি পরের লেসনে চলে যাবে, পরেরটাই গেলাম এখানে, বা এখানে নেক্সট বাটন আছে সেখানে গেলেও কিন্তু আমার পরের লেসনটি ওপেন হয়ে যাবে। তুমি ইন্ডিভিজুয়ালি গিয়েও লেসনটা ওপেন করতে পারো, আবার এখানে নেক্সট বাটনে গিয়েও ওপেন করতে পারো, বা হচ্ছে প্রিভিয়াসে যাওয়ার জন্য প্রিভিয়াস বাটনটিও করতে পারো। তবে একটা বিষয় রয়েছে যে তুমি যদি প্রথম হও এবং যদি প্রথম ভিডিওটা দেখে কমপ্লিট না করো তাহলে পরের ভিডিওতে কিন্তু এইভাবে লক দেখাবে। দেখো এরকম লক দেখাবে, কারণ এখানে কি বলছে দেখো, this lesson is locked because you haven't completed the previous one yet, finish the previous lesson to unlock this one. তার মানে তুমি যদি এই লেসনটি কমপ্লিট না করো তাহলে তুমি কিন্তু এটাকে কি করতে পারবে না, ওপেন করতে পারবে না। তাই মনে করো যে তুমি প্রিভিয়াস লেসনটাকে এখনো এক নম্বর লেসনটাকে তুমি এখনো কমপ্লিট করোনি, তখন এখানে কিন্তু আর কমপ্লিটেড শো করবে না, এখানে লেখা থাকবে কি কমপ্লিট আর নেক্সট, যেটা আমি এখানে দেখা দিতে যাচ্ছি। দেখো এই লেসনটাতে যদি আমি যাই, মনে করো এই লেসনটা আমি এখনো কমপ্লিট করি নাই, তাই এখানে কি দেখাচ্ছে দেখো কমপ্লিট আর নেক্সট। তার মানে ভিডিওটা দেখে অথবা তুমি যদি ভিডিও নাও দেখো তাতেও সমস্যা নেই, তুমি জাস্ট এখানে যদি ক্লিক দাও দেখো কমপ্লিট আর নেক্সট, তাহলে দেখবা যে পরের লেসনটার যে লক করা ছিল সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। দেখো কিভাবে, এই যে দেখো এখানে কিন্তু লক ছিল এটা, হ্যাঁ এটা কিন্তু দেখাচ্ছে যে কমপ্লিট। হ্যাঁ এখানে তুমি যদি যাও এইগুলো দেখানো মানে বোঝাবে কি যে তুমি এই কোর্সগুলো কমপ্লিট করে ফেলেছো, ভিডিও লেসনগুলো কমপ্লিট করে ফেলেছো। এটা দেখানো মানে তুমি এখনো কমপ্লিট করোনি, আর এটা লক করা মানে তুমি যেহেতু আগেরটা কমপ্লিট করোনি তাই এখানে লক দেখাবে। তাহলে এটাতে যেতে হলে কি করতে হবে, এটাতে আমার কমপ্লিট আর নেক্সট অবশ্যই ক্লিক করতে হবে, ক্লিক করে পরেরটা আমাকে যেতে হবে, ঠিক ঠিক আছে। কিন্তু দেখো কমপ্লিট আর নেক্সট ক্লিক করলেই পারে পূর্বের সবগুলো ভিডিও ক্লাস কিন্তু আমার দেখাচ্ছে কি দেখো কমপ্লিটেড। হ্যাঁ এই যে কমপ্লিট, মানে যদি কমপ্লিটেড করা থাকে তাহলে তুমি পরেরটা অটোমেটিক যেতে পারবে, সেটা কিন্তু আর লক করা নেই। দেখো এটা কিন্তু আর লক করা নেই। হ্যাঁ তাহলে এইভাবে আমি প্রত্যেকটা লেসন কিন্তু এখানে পেয়ে যাব ধারাবাহিকভাবে। তোমার যে যে কোর্সের দরকার, পেপারের দরকার, সেই পেপারে তুমি চলে যাবে, সেটাকে তুমি এখানে অটোমেটিক পেয়ে যাবে। এখন এখানে আমি তিনটা জিনিস তোমাদেরকে দিয়ে দিয়েছি একসাথে। মনে করো English Reading Skills আমি প্রথম লেসনটাতে গেলাম, এখানে তুমি পাচ্ছ হচ্ছে ভিডিও ক্লাস, এবং ভিডিও ক্লাসে যে তথ্যগুলো ব্যবহার করা হয়েছে সেই তথ্যগুলো আমি আবার এখানে কিন্তু লিখে দিয়েছি দেখো। এবং এই ভিডিওতে আমি যে পিডিএফ ফাইলগুলো ইউজ করেছি সেই পিডিএফ ফাইলগুলো কিন্তু লেসন ম্যাটেরিয়ালসে দিয়ে দিয়েছি। তুমি এখন চাইলে এগুলোকে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে, বা ডাউনলোড না করেও তুমি চাইলে এই লেখাগুলো এখান থেকে পড়তে পারবে এবং ভিডিও ক্লাসটা এখান থেকে দেখে নিতে পারবে। যেমন আমি Introduction to Poetry তে যদি যাই, আমি প্রথম যদি পার্ট এ এর লেসনটি দেখাই তাহলে কেমন দেখাচ্ছে দেখো। এখানে তোমার রয়েছে ভিডিও লেসন, তুমি এখান থেকে দেখতে পারবে অথবা তুমি ইউটিউবে গিয়েও দেখতে পাবে, ওয়াচ অন ইউটিউব, ইউটিউবে গেলেও কিন্তু দেখতে পাচ্ছ। এবং এই ভিডিওতে যে কোশ্চেনগুলো আমি অলরেডি দিয়ে দিয়েছি সেগুলোরই দেখো লেখা আমি এই জায়গাতে পেস্ট করে দিয়েছি। প্রত্যেকটা কবিতা অনুসারে যে সকল ইম্পর্টেন্ট ব্রিফ কোশ্চেন রয়েছে সেগুলো এখানে দিয়ে দিয়েছি। আর সাথে সাথে আবার কি করেছি, এই যে কোশ্চেনগুলো যে পিডিএফ এ আমি দিয়েছি, ভিডিওতে যে পিডিএফটি আমি ব্যবহার করেছি তারই দেখো এই যে পিডিএফ ফাইলটা এখানে আমি দিয়ে দিয়েছি, suggestion for part A, introduction to poetry, final examination twenty twenty three, English honours first year N U. এভাবে তুমি যে ভিডিও লেসনে যাও না কেন তুমি এভাবে পার্ট এ, পার্ট বি বা পার্ট সি অনুসারে তুমি কিন্তু পেয়ে যাচ্ছ দেখো এখানে। হ্যাঁ, এবার তুমি যদি তোমার বাংলা সাবজেক্টগুলোতে যাও, আমি গেলাম হচ্ছে মনে করো history of the emergence of independent Bangladesh, এটা মনে করো আমি পার্ট এ এর জন্য গেলাম বা ক বিভাগের জন্য অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এখানেও দেখো ভিডিও ক্লাস দেওয়া আছে এবং প্রশ্নগুলো দেখো বিভাগ অনুসারে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আমি এখানে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দিয়ে দিয়েছি। ওকে, তো এইভাবে তুমি এখান থেকে প্রশ্নগুলো পেয়ে যাচ্ছ, পিডিএফ ফাইলও ডাউনলোড করে নিতে পারছো এবং আমি ভিডিওতে কি ইম্পর্টেন্ট কথাগুলো বলেছি সেগুলো দেখার জন্য তুমি ভিডিও ক্লাসটি এখানেই প্লে করতে পারো বা এখানে ক্লিক দিলে অটোমেটিক তোমাকে আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে নিয়ে চলে যাবে। তো এইভাবে আমরা ইতোমধ্যে আটটি পেপারেরই ভিডিও ক্লাস কিন্তু আমরা দিয়ে দিয়েছি এবং এই ইন্ট্রোডাক্টরি লেসনে আমি কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করব যেগুলো আমি এখন থেকে আপলোড করব, যে প্রত্যেকটা পার্ট ওয়াইজ তোমরা কোশ্চেন আনসারগুলো কিভাবে লিখবে সেগুলো নিয়ে আমি তিনটা ভিডিও ক্লাস দিব, তিনটা আলাদা আলাদা পার্টের জন্য, যে ব্রড কোশ্চেন কিভাবে লিখতে হবে, শর্ট কোশ্চেন কিভাবে লিখতে হবে, ব্রিফ কোশ্চেন কিভাবে লিখতে হবে, কতটুকু লিখতে হবে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা আমি এই ইন্ট্রোডাক্টরি লেসনে দিয়ে দিব। তোমরা সেখান থেকে কিন্তু এগুলো নিয়ে নিতে পারবে। তো ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা বুঝতে পেরেছো যেখানে কমপ্লিট সাজেশন কিন্তু আমি তোমাদের জন্য দিয়ে দিয়েছি। এখন ব্যাপার হলো তোমরা এটাকে ব্যবহার করবা এবং ব্যবহার করতে গিয়ে যদি কোনো রকমের প্রবলেম হয় তোমরা আমাকে অবশ্যই মেসেজ দিবা। মেসেজ দেওয়ার জন্য আর কোথাও যাওয়া লাগবে না, এই যে এখানে হোয়াটসঅ্যাপে লাইভ চ্যাটের অপশন দেখাচ্ছে, এখানে জাস্ট তুমি ক্লিক দিলে পারেই আমার সাথে তোমার লিঙ্ক হয়ে যাবে, তুমি তোমার মতামতটি বা তোমার সমস্যাটি তুমি এখান থেকে আমাকে জানিয়ে দিবে। ওকে, তো এভাবে আমি চেষ্টা করেছি তোমাদের কাছে কমপ্লিট একটা প্রিপারেশন দেওয়ার জন্য, যে সাজেশনগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে। এখন আমি আশা করি তোমাদের এই বিষয়টি ভালো লাগবে। প্রথম অবস্থায় হয়তো ব্যবহার করতে দুই একদিন একটু প্রবলেম হবে, কিন্তু ব্যবহার করা শিখে গেলে তুমি যে একটা ফোল্ডারের মধ্যে সবগুলো পেয়ে যাচ্ছ, এটাই তোমার জন্য হবে সবচেয়ে উপযোগী। ঠিক আছে, তো এখন তোমার কাছে আমার কিছু চাওয়া রয়েছে, ঠিক আছে? তো তো তার জন্য কি করতে হবে, আমি চাচ্ছি যে তুমি পুরো কোর্সটিকে শেষ করে তোমার মতামতটি তুমি আমাকে জানাবে। তো সেই মতামতটি জানানোর জন্য তোমরা কি করবে, তোমরা অবশ্যই এই কোর্সটিতে চলে যাবে। তো কোর্সে গিয়ে আমি তোমার কাছ থেকে একটু রিভিউ আশা করছি। হ্যাঁ, এইভাবে করে দেখো ফাইভ স্টার হোক ফোর স্টার হোক, তোমার মতামত জানিয়ে তুমি অবশ্যই এই কোর্সে একটা রিভিউ দিবে। তো রিভিউ দেওয়ার জন্য কি করতে হবে, তুমি আবার এই কোর্সের ভিতরে চলে যাবে। কোর্সের ভিতরে গেলে দেখো এইখানে যে অপশনগুলো আছে, এই অপশনগুলোর মধ্যে এটা তো হচ্ছে ডেসক্রিপশন, এখানে তোমার বিষয়টা থাকতেছে, দেখো suggestion final exam twenty twenty three. এখানে তুমি কারিকুলামে গেলে তুমি তোমার ভিডিও লেসনগুলো পাচ্ছ। এখানে রয়েছে ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন্স, তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আনসার এখানে দেওয়া রয়েছে। এখানে অ্যানাউন্সমেন্ট, আমার যদি কোনো অ্যানাউন্সমেন্ট থাকে, কোনো বিশেষ কথা থাকে, তাহলে তোমরা এখানে পেয়ে যাবে। দেখো আমি এখানে বলেছি তোমরা আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে সেই ফেসবুক গ্রুপে কিন্তু তোমরা যুক্ত থাকতে পারো এই লিঙ্কের মাধ্যমে, অথবা আমাদের যে Telegram Channel রয়েছে সেখানেও যুক্ত হতে পারো, কারণ সেখানেও আমরা নিয়মিত বিভিন্ন বিভিন্ন ধরনের আপডেট দিচ্ছি। আর শেষে এইখানে গিয়ে আমি আশা করছি তুমি একটা রিভিউ আমাকে দিবে। রিভিউ দেওয়ার জন্য কি করতে হবে, রাইট রিভিউয়ে যাবে, রাইট রিভিউতে গিয়ে এইখানে যে স্টার আছে তুমি অবশ্যই স্টার সিলেক্ট করবে আমার জন্য, যে আসলে আমি যে কোর্সটা তোমাদের জন্য ডিজাইন করেছি তোমাদের কতখানি উপকারে লাগছে। অবশ্যই আমি এর জন্য তোমাদের কাছ থেকে ফাইভ স্টার আশা করছি, কারণ এতগুলো ভিডিও ক্লাস আমি তোমাদের জন্য তৈরি করেছি এবং ইম্পর্টেন্ট হ্যাঁ আলোচনা সহ তোমাদেরকে এগুলো আমি শেয়ার করেছি পিডিএফ ফাইল সহ। তো একটু পরিশ্রম তোমাদের জন্য আমি করেছি, তো এর জন্য বিশেষ পজিটিভ মতামত আমি তোমাদের কাছ থেকে আশা করছি। তো তোমরা অবশ্যই তোমাদের মতামত জানাবে, তবে আমি দাবি করছি যে তোমরা আমাকে এখানে অবশ্যই ফাইভ স্টার দিবে এবং এখানে কেমন লাগলো এই কোর্সটি এবং তুমি তোমার বন্ধুদেরকে রেফার করতে পারো কিনা এই বিষয়ে মতামত দিয়ে তুমি অবশ্যই লিখবে এবং সাবমিট করে দিবে। ওকে, সাবমিট করে দিলেই আমি তোমার মেসেজটি পেয়ে যাব এবং তোমার মেসেজ অনুসারে যদি কোনো কিছু পরিবর্তনের প্রয়োজন হয় পজিটিভ ফিডব্যাক দেখে আমি অবশ্যই পরিবর্তন করার চেষ্টা করব। যেহেতু আমরা এটা জাস্ট লঞ্চ করেছি, আমরা কোর্সগুলো আস্তে আস্তে ডিজাইন করছি, তো সেই ক্ষেত্রে তোমাদের মতামত আমাদের জন্য খুবই প্রয়োজন, কারণ তোমাদের মতামতটা আমাদেরকে আরো হেল্প করবে যে আরো কি কি ভাবে আমরা আমাদের ওয়েবসাইটটিকে আরো বেশি তোমাদের জন্য ইউজার ফ্রেন্ডলি করতে পারি। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, এই হলো মোটামুটি আমাদের ওয়েবসাইট সম্পর্কে বিস্তারিত কথা। এখন তুমি লগ আউট করা না পর্যন্ত তুমি কিন্তু এখানে থেকেই যাবে, আর তোমরা তোমাদের মোবাইলের হোম স্ক্রিনে কিন্তু এটা অ্যাড করে রাখতে পারো, অথবা কম্পিউটারে তোমরা এখানে বুকমার্ক করে রাখতে পারো। যেভাবেই হোক তোমরা যদি এটাকে অ্যাক্সেস দিতে থাকো প্রতিনিয়ত, দেখবা যে তোমরা সহজেই এটাকে ব্যবহার করতে পারছো। এবং এখানে আমি বিভিন্ন ধাপের বিভিন্ন ক্লাস আমি কিন্তু দিতে যাচ্ছি ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং লিটারেচারের সাথে রিলেটেড। দেখো ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং গ্রামারের ব্যাপার রয়েছে, advance English grammar, basic grammar, English language সম্পর্কে, হ্যাঁ, জবের বিষয়ে থাকবে বিসিএস, হ্যাঁ, তারপর হচ্ছে varsity admission test, primary teacher, competitive exams ইত্যাদি ইত্যাদি। আমি চাচ্ছি যে বিভিন্ন ধরনের কোর্সের মাধ্যমে ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং লিটারেচারকে তোমাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করতে। তো আশা করি তোমরা আমার সাথে থাকবে এবং আমাকে তোমাদের ভালো ভালো হ্যাঁ পজিটিভ মতামত দিয়ে আমাকে হেল্প করবে। তো ডিয়ার স্টুডেন্টস, এই হলো এই ভিডিও ক্লাসের বিশেষ কিছু কথা যা তোমাদের সাথে শেয়ার করলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব যে তোমাদের এই স্বল্প সময়ের জন্য প্রস্তুতিটা কিভাবে নেওয়া উচিত। তো এটা তোমরা ইন্ট্রোডাক্টরি লেসনে পেয়ে যাবে। তো আশা করি সেই ভিডিও ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে এবং আমি যে সকল ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দিয়ে দিলাম সেগুলো তোমাদের গাইড থেকে ধারাবাহিকভাবে প্রস্তুতি নিবে এবং তোমাদের প্রস্তুতি আরো ভালো হবে এই কামনা করছি। তাই তোমাদের জন্য থাকলো শুভকামনা। এখনো সময় কম নেই, এখনো প্রায় এক মাস সময় রয়েছে। প্রত্যেকটা পেপার ভিত্তিক যদি তুমি সাত দিন বা ছয় দিন বা পাঁচ দিন করে যদি ভাগ করে নাও তাহলে তুমি একটা ভালো প্রস্তুতি নিতে পারবে। তো সকলে ভালো থাকো, পরবর্তী ভিডিও ক্লাসে আবার কথা হবে এই কামনা নিয়ে শেষ করছি। বাই।